জয় শ্রীরাম। আপনি খুবই সৌভাগ্যবান যে আপনি এই ভিডিওটা পেয়েছেন। আর যা কিছুই হয়ে যাক না কেন, আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনি যদি এই হনুমান মন্ত্র বা চৌপাইটি শুনে নেন, তাহলে আপনার জীবনে এমন চমৎকার হবে যে আপনার জীবনে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এবং আপনি সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন। আপনার পরিবারে যতই সমস্যা হোক না কেন, হনুমানজির এই মন্ত্র বা চৌপাইয়ের প্রভাবে তা শেষ হয়ে যাবে। ব্যক্তির সমস্ত ইচ্ছা পূরণ হয়ে যাবে। বছরের পর বছরের দারিদ্রতা শেষ হয়ে যাবে। শুধু এই ভুলটি শুধু করবেন না, মন্ত্রটি মাঝপথে যদি ছেড়ে চলে গেলে হবে না। এই ভিডিওটাতে একশো আটবার এই মন্ত্রটি বলা হয়েছে, যেটা আপনাকে সম্পূর্ণ শুনতে হবে। যদি আপনার কাছে সময় না থাকে বা অন্য কাজে যদি ব্যস্ত থাকেন, তাহলে চেষ্টা করবেন মন্ত্রটি মোবাইলে চলতে দিতে, অর্থাৎ মোবাইলটিকে চালু রাখতে দিতে। আপনি কাজের সাথে সাথে এবং এই এই কাজটি করতে পারেন, যাতে এই ধ্বনিটাই আপনার আশেপাশে বিরাজ করে। চলুন এই হনুমান মন্ত্রটি একশো আটবার শ্রবণ করে নিন। না শৈর গোহরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। না শৈব রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মনক্রম বচন ধ্যান জোলাবে। না শৈর খরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মনক্রম বচন ধ্যান জোলাবে। না শৈব রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মনক্রম বচন ধ্যান জোলাবে। না শৈর গোহরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মনক্রম বচন ধ্যান জোলাবে। না শৈর খর সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবে, মনক্রম বচন ধ্যান জোলাবে।
নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবয়, মনক্রম বচন ধ্যান জোলাবয়। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবয়, মনক্রম বচন ধ্যান জোলাবয়। জনাশৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবয়, মনক্রম বচন ধ্যান জোলাবয়। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবয়, মনক্রম বচন ধ্যান জোলাবয়। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবয়, মনক্রম বচন ধ্যান জোলাবয়। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবয়, মনক্রম বচন ধ্যান জোলাবয়। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবয়, মনক্রম বচন ধ্যান জোলাবয়। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবয়, মনক্রম বচন ধ্যান জোলাবয়। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবয়, মনক্রম বচন ধ্যান জোলাবয়। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবয়, মনক্রম বচন ধ্যান জোলাবয়। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবয়, মনক্রম বচন ধ্যান জোলাবয়। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবয়, মনক্রম বচন ধ্যান জোলাবয়।
নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান জোলাবৈ। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান জোলাবৈ। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান জোলাবৈ। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান জোলাবৈ। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান জোলাবৈ। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান জোলাবৈ। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান জোলাবৈ। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান জোলাবৈ। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান জোলাবৈ। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান জোলাবৈ। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান চূড়াবৈ। মনক্রম বচন ধ্যান জোলাবৈ। নাসৈ রোগ হরৈ সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান জোলাভৈ।
না সৈর খরৈ পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না সৈর খরৈ পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না সৈর খরৈ পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না সৈর খরৈ পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না সৈর খরৈ পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না সৈর খরৈ পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না সৈর খরৈ পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না সৈর খরৈ পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। জপত নিরন্তর হনু মনাশৈর খরৈ পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না সৈর খরৈ পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না সৈর খরৈ পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না সৈর খরৈ পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না সৈর খরৈ পীরা, জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই।
নাসৈর খরৈ সব পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছড়াবই। মনক্রম বচন ধ্যান লাবই। নাসৈর খরৈ সব পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান চূড়াবই। মনক্রম বচন ধ্যান লাবই। নাসৈর খরৈ সব পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান লাবই। নাসৈর খরৈ সব পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট হনুমান চূড়াবই। মনক্রম বচন ধ্যান লাবই। নসৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান লাবই। নসৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান লাবই। নাসৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান লাবই। নাসৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান লাবই। নাসৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান লাবই। নসৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান লাবই। নসৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান লাবই। নসৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান লাবই। নসৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই।
মনক্রম বচন ধ্যান जो লাবৈ। না শৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান जो লাবৈ। না শৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান जो লাবৈ। না শৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মন ক্রম বচন ধ্যান जो লাবৈ। না শৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান जो লাবৈ। না শৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান जो লাবৈ। না শৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান जो লাবৈ। না শৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান जो লাবৈ। না শৈর হরৈষ পীরা জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান जो লাবৈ। না শৈর খরৈষ পীরা জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান जो লাবৈ। না শৈর খরৈষ পীরা জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান जो লাবৈ। না শৈর খরৈষ পীরা জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান जो লাবৈ। না শৈর খরৈষ পীরা জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান जो লাবৈ। না শৈর খরৈষ পীরা জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান जो লাবৈ। না শৈর খরৈষ পীরা জপত নিরন্তর হনুমত বীরা, সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান जो লাবৈ।
না শৈর খরৈশ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না শৈর খরৈশ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না শৈর খরৈশ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না শৈর খরৈশ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না শৈর খরৈশ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না শৈর খরৈশ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না শৈর খরৈশ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না শৈর খরৈশ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াইবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না শৈর খরৈশ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান চূড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না শৈর খরৈশ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান চূড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না শৈর খরৈশ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান চূড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। না শৈর খরৈশ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাভয়ে। না শৈর খরৈশ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবয়ে। মনক্রম বচন ধ্যান জোলাবই। না শৈর খরৈশ পীরা জগত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবয়ে। না শৈর খরৈশ পীরা জগ জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই। ন শৈর খরৈশ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবই। মনক্রম বচন ধ্যান জোলাবই।
না শৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান চুরাবৈ। মনক্রম বচন ধ্যান ঝোলাবৈ। না শৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান চুরাবৈ। মনক্রম বচন ধ্যান জোলাবৈ। না শৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান ছুড়াবৈ। মনক্রম বচন ধ্যান জোলাবৈ। না শৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান চুরাবৈ। মনক্রম বচন ধ্যান জোলাবৈ। না শৈর খরৈ পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান চুরাবৈ। মনক্রম বচন ধ্যান জোলাবৈ। না শৈর হরে পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান চুরাবৈ। মনক্রম বচন ধ্যান জোলাবৈ।